অবৈধভাবে বালি নিয়ে যাওয়ার অভিযোগে আরামবাগ থানার পুলিশ আটক করল বালি বোঝাই 7টি লরি। বৃহস্পতিবার রাতে আরামবাগ শহরের বিবেকানন্দ মোড় এলাকায় তাদের আটক করা হয়। এছাড়াও ওই লরিগুলির 7 চালককে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, এদিন রাতে ওই এলাকায় আরামবাগ পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং চলছিল। তখন ওই গাড়িগুলির চালক বালি নিয়ে যাওয়ার বৈধ চালান দেখাতে পারেনি। আর তারপরেই পুলিশ গাড়িগুলিকে আটক করে চালকদেরকে গ্রেপ্তার করে।
থাক থাক, খোল খোল, খুলে তোল না গাড়িতে। খুলো খুলো। দুজন,
মোট আটজন উঠবে। তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।